বাসর ঘরে রোমান্টিক মুড নিয়ে ভিতরে প্রবেশ করলাম বউকে আদর করার জন্য। দরজাটা লাগিয়ে বউয়ের দিকে এক পা দুই পা করে এগিয়ে যাচ্ছি। একজন মানুষের জীবনের সবথেকে স্মরণীয় ও শ্রেষ্ঠ রাত হলো বাসরাতের কাটানো মুহূর্ত। বাসর ঘরের কি নিয়মাবলী বোনজামাই ও দাদুরা মিলে আগেই শিখিয়ে দিয়েছে। বউয়ের পাশে বসে আগে অনুমতি নিলাম। আমি কি তোমাকে দেখতে পারি?
হুম।
এত লম্বা হুমটা আমার চেনা চেনা লাগছে। কালনাগিনীর সাথে রিলেশন করে আমার জীবনটা শেষ হয়েছিল। কারো কণ্ঠ শুনলেই মনে হয় কালনাগিনী আমাকে আক্রমণ করার জন্য তৈরি হয়ে আছে। আজকে বাসর ঘরে বউয়ের কথা শুনে মনে হচ্ছে এক্স এখানে এসে আমার বউয়ের পরিবর্তে বসে আছে। হাত দিয়ে ঘোমটাটা তুলতেই একটা চিৎকার মারলাম, আ!
একটু আস্তে, না হলে মানুষ ছিছি করবে। যেখানে আমার শব্দ করার কথা সেখানে তুমি শব্দ করছো।
একদম চুপ! তুই এখানে কি করছিস?
আমাকে বিয়ে করে এখন বলছো আমি এখানে কি করছি?
অসম্ভব, এমন ভুল আমি জীবনেও করতে পারি না। তোর মতো কালনাগিনীকে বিয়ে করব আমি?
তাহলে তিনবার কবুল বলে আমার বাসা থেকে কে বিয়ে করে এনেছে?
তোর কোথাও ভুল হচ্ছে।
একদমই না। আমার কেন ভুল হবে? ভুল তোমার হচ্ছে, বিয়ে করে এখন ন্যাকা।
দেখ নীলা, তুই এখান থেকে চলে যা, না হলে ভালো হবে না বলে দিচ্ছি।
নতুন বউকে সম্মান দিয়ে কথা বলো, তুই তুই করছো কেন?
তোকে সম্মান দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে।
না দিলে কি করবি?
আমিও তুই করে বলবো।
বেরিয়ে যা তুই আমার বাসা থেকে।
না গেলে কি করবি তুই? এটা আমার শ্বশুর বাড়ি, বেশি বাড়াবাড়ি করলে না একদম।
আমি বাসর ঘর থেকে উচ্চস্বরে মাকে ডাক দিলাম, মা, মা। মা ঘরে এসে বলল,
বাসর ঘরে কেউ এভাবে চিল্লায় নাকি? বাড়ি ভর্তি মেহমান, কেউ শুনলে লজ্জায় আমার মাথা কাটা যাবে।
আমার মাথা কেটে ফেলে এখন নিজের মাথা নিয়ে চিন্তা করছো?
কি বলছিস এসব?
কে এই মেয়ে?
তোর বউ।
আমার বউ মানে?
তুই কি নেশা করেছিস নাকি? নিজের বউকে চিনতে পারছিস না?
নেশা করিনি, ওকে দেখে আমার নেশা হয়ে গেছে। বলো, এই মেয়ে আমার ঘরে কি করছে?
আস্তে, মানুষ শুনবে তো।
শুনলে কি হবে? তোমরা বলছো না কেন এই মেয়ে আমার ঘরে কি করে আসলো?
তুই বিয়ে করেছিস, তাহলে তোর ঘরে থাকবে না কার ঘরে থাকবে?
এই মেয়েটার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল?
হ্যাঁ, তুই তো ফটো দেখে বলেছিস মেয়ে তোর পছন্দ হয়েছে।
আমি যেই মেয়ের ফটো দেখেছি সেটা অন্য কেউ।
কি যাতা বলছিস? আজকে বিয়ে করে এখনই বউকে চিনতে পারছিস না? চুপ করে শুয়ে পড়।
মা, তোমরা বুঝতে চাইছো না কেন? রহিম ঘটক আমাকে যে মেয়ের ফটো দেখিয়েছিল সেটা অন্য কেউ ছিল।
ভাইয়া অনেক হয়েছে, কি করছিস এসব? নতুন বউকে রেখে কেউ এসব বলে?
রূপা আমার ছোট বোনের নাম। তুই চুপ কর। মা, তোমার বিশ্বাস না হলে রহিম ঘটককে ফোন দিয়ে আসতে বলো।
যা হবার কালকে হবে, বাসা ভর্তি মেহমান, এখন এসব বন্ধ কর। আমরা সবাই চলে যাচ্ছি, দরজাটা লাগিয়ে দে।
সবাই চলে যাচ্ছে। আমি বারবার পেছন থেকে ডাকছি, কেউ শুনছে না। হঠাৎ পেছন থেকে নীলা বলে উঠল,
ছি ছি ছি,
এমন করছিস কেন?
বাসর ঘরে কাউকে রেখে কেউ এসব করে?
আমি তোকে বউ হিসেবে মানি না।
আগে যেটা ভেবেছিলাম সেটাই সত্যি হলো।
কি ভেবেছিলি?
তুই পুরুষ নাকি অন্য কিছু? বাসর ঘরে বউকে মানুষ আদর করে, সোহাগ করে, তুই কিনা পুরো পরিবারকে ডেকে এনে বলছিস আমি কে? বিয়ে করে এখন বউকে অস্বীকার করছিস?
তুই মুখটা বন্ধ রাখবি নাকি ঘর থেকে বের করে দিব?
সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখা।
বাড়িতে মেহমানগুলো আগে চলে যেতে দে, তারপর তোকে দেখাবো আমি কি জিনিস।
সেই খেলাটা খেলবো বলেই তো এত প্ল্যান করে তোকে বিয়ে করলাম।
প্ল্যান? কি করেছিস তুই?
রহিম ঘটককে আমি টাকা দিয়ে বলেছিলাম আমার ফটো না দেখিয়ে অন্য কোনো মেয়ের ফটো দেখাতে।
তাহলে তুই করেছিস এসব?
অবশ্যই, তোকে এত সহজে ছেড়ে দিব ভাবলি কি করে?
আমি তো তোকে ডিভোর্স দিব। নীলা আমার কথা শুনে হাসতে শুরু করলো। আমি কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুই এভাবে হাসছিস কেন?
তুই সত্যিই বোকা, আগে জানতাম না। এত কষ্ট করে প্ল্যান করে বিয়ে করলাম, আর তুই এত সহজে ডিভোর্স দেওয়ার কথা বলছিস?
হ্যাঁ, তোকে আমি সত্যি ডিভোর্স দিব।
কাবিনের টাকা শোধ করতে পারবি?
মানে?
বিয়ে করার সময় কাবিন করেছিস, সেটাকে দিবি?
আমি দিব।
দশ কোটি টাকা পাবি কোথায়?
দশ কোটি মানে? দশ লক্ষ টাকা কাবিন হয়েছে বিয়েতে।
সেটাও তো মিথ্যে বলা হয়েছিল। কাজীকে টাকা দিয়ে কাজটা করিয়েছি। খাতায় লিখেছিল দশ কোটি আর মুখে বলেছিল দশ লক্ষ।
নীলা কথা বলে আবারও হাসতে শুরু করলো। আমি বুঝতে পারছি না এইসব কি হচ্ছে আমার সাথে। মায়ের কথা মতো তাদের পছন্দ করা মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছিলাম বলে আর সামনে থেকে দেখতে যাইনি। রহিম ঘটক চাচার মাধ্যমে মা মেয়ে দেখছিল আমার বিয়ের জন্য। তারপর পছন্দ করে আমাকে বলার পরে আমি রহিম চাচার কাছে মেয়ের ফটো দেখি, কিন্তু সেখানে যে মেয়েকে দেখেছিলাম সেটা অন্য কেউ ছিল। এখন বাসা ঘরে এসে দেখছি নীলা বসে যে আমার ঘরে বসে আছে।
নীলার সাথে আমার পরিচয় হয়েছিল কলেজে। আমি তখন হোস্টেলে থেকে পড়াশোনা করি। এলাকার বৃদ্ধ ব্যক্তিদের মুখে শুনেছি অল্প বয়সে নাকি রক্ত গরম থাকে। আমার সাথেও এমন হয়েছিল। একদিন নীলাকে আমি ফোন দিয়ে যাচ্ছি আর নীলার ফোনটা বারবার ব্যস্ত বলছে। কিছুক্ষণ পরে ফোন ঢুকলো। কার সাথে কথা বলছিলে?
বাড়ি থেকে ফোন করেছিল।
এত সময় কি কথা বললে?
কি কথা বলবো আবার? কথা বললাম।
কি কথা বললে সেটাই জানতে চাইলাম।
তুমি এমন করে কথা বলছো কেন?
এতক্ষণ কোন ছেলের সাথে কথা বলেছিস সেটা বল।
কি বলছো, মাথা ঠিক আছে তোমার?
আমার মাথা একদম ঠিক আছে। কখন থেকে তোরে ফোন দিয়ে যাচ্ছি আর তুই অন্য কারোর সাথে ভাব জমাচ্ছিস? তারপরে একটা খারাপ ভাষায় বকা দিলাম।
ভদ্রভাবে কথা বলো তানভীর, না জেনে বুঝে তুমি আমার মা বাবার নাম তুলে বকা দিবে না।
আমি রাগে ফোনটা কেটে দিলাম। নীলা বারবার ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু আমি ফোনটা রিসিভ না করে রাগ করে বসে আছি। মেসেঞ্জারে নীলার একটা কান্নার ফটো পেলাম। কিছুটা রাগ কমিয়ে আবারও ফোন দিলাম।
ফোন করেছো কেন?
সরি।
কান্না করা দেখে ফিরে এসেছো?
না, ভালোবাসি বলে।
তুমি এখনো আমাকে বিশ্বাস করো না, তাই তো?
আমি বুঝতে পারিনি, সরি। কালকে একটু আমার সাথে দেখা করতে পারবা?
রোজ তো কলেজে দেখা হয়, আবার নতুন করে কি দেখা করবে?
কথা আছে তোমার সাথে।
বলো।
আরে সামনে থেকে বলবো।
আচ্ছা, সকালে আমার কলেজের সামনে আসো।
হুম। আমাদের কলেজটা পাশাপাশি ছিল। নীলা মলিহা হোস্টেলে থেকে পড়াশোনা করত আর আমি ছেলে হোস্টেলে। সকালে কলেজে যাওয়ার কিছুক্ষণ আগে আমরা দেখা করতাম। প্রতিদিনের মতো আজকেও নীলার জন্য দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরে নীলা আসলো। হলে নতুন একটা মুভি এসেছে, চলো তোমাকে নিয়ে দেখতে যাব।
না, আমি যাব না।
কেন?
দেখো তানভীর, আমাদের মা বাবা এত কষ্ট করে টাকা দিচ্ছে পড়াশোনা করার জন্য, হলে মুভি দেখার জন্য না। আর তুমিও যাবে না।
সকল বন্ধুরা তাদের গার্লফ্রেন্ড নিয়ে যাবে।
যদি তোমার যেতে হয় তাহলে যাও, আমি যেতে পারবো না।
আমাকে ভালোবাসো না তাই তো?
এখানে ভালোবাসা আসলো কই থেকে তানভীর? আর ভালোবাসি বলেই তোমার সাথে নোংরামি করতে হবে নাকি?
এটাকে তুমি নোংরামি বলছো?
সেটা নয় তো কি? সামনে আমাদের ফাইনাল পরীক্ষায় তুমি বলছো সিনেমা দেখতে যাবে?
ওকে, তোমার যেতে হবে না।
অনেকটা রাগ দেখিয়ে চলে আসলাম। সেদিনের পরে নীলা আমার সাথে অনেক কথা বলার চেষ্টা করেছে, কিন্তু আমি সম্পর্কটা আর এগোতে চাইনি। নীলা আমাকে সত্যি ভালোবেসেছিল নাকি সেটা জানি না, তবে আমার সামনে অনেকবার কান্না করেছিল, কিন্তু সেদিন আমাকে ফেরাতে পারেনি। কষ্টটা বুকে জমিয়ে রেখেছিল নীলা। পরে আমি যখন ভুল বুঝতে পেয়ে তার কাছে ফিরে গেলাম, তখন নীলা আমাকে দূরে সরিয়ে দিল। তার অন্য কারোর সাথে সম্পর্ক হয়েছে বলেছিল আমাকে। তারপর থেকে আমাদের মাঝে দূরত্ব বাড়তেই থাকে। আজ বাসর ঘরে এসে নীলাকে দেখে চিনতে ভুল হয়নি। আমি তারপরে অনেক মিস করেছি, কিন্তু কখনো মুখে প্রকাশ করিনি। ফিরে আসলাম আগের ঘটনা থেকে। নীলা হাসি বন্ধ করতেই আমি জিজ্ঞেস করলাম, তুমি এভাবে আমাকে ঠকালে কেন নীলা?
অনেকদিন পর এভাবে ডাক দিলে। অনেকদিন হলো তোমার মুখে এমন ডাক শোনা হয়নি।
আমি যা বলেছি তার উত্তর দাও।
আমি তোমাকে ঠকিয়েছি? তাহলে তুমি আমার সাথে যেটা করেছিলে সেটা কি ঠিক ছিল?
পুরনো দিনের কথা মনে করতে চাই না আমি।
মনে করতে হবে, কারণ সেদিন।
চুপ, একদম চুপ। আমি চলে যাচ্ছি। কালকে সকাল হলে সব কিছু জানতে পারবো, কোনটা সঠিক আর কোনটা ভুল। রাগ দেখিয়ে রুম থেকে বেরিয়ে চলে আসলাম। ছাদে বসে সিগারেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, তখনই আম্মু পেছন থেকে ডাক দিল।
তানভীর,
আম্মুর কণ্ঠ শুনে তাড়াতাড়ি সিগারেটটা ফেলে দিলাম।
এখানে কি করছিস?
দেখছো না দাঁড়িয়ে আছি?
ছি ছি, তুই ঘরে নতুন বউ রেখে এভাবে ছাদে এসে দাঁড়িয়ে আছিস?
বউ? কিসের বউ? আমি এই বিয়ে মানি না।
একটা থাপ্পড় দিব। যা ঘরে যা বলছি।
আম্মু!
একটা কথা শুনতে চাই না, এখনই ঘরে যা।
আমি আর কোনো কথা না বলে রাগ দেখিয়ে ঘরে যাচ্ছি। পেছন থেকে আম্মু এখনও বকবক করছে। ঘরে আসতেই কালনাগিনী বলল,
কি হলো, আবার আসলে যে?
আমার ঘরে আমি আসবো তাতে তোর কি?
আমার অনেক কিছু, চুপ করে শুয়ে পড়ো।
চোখের ঘুম হারাম করে দিয়ে এখন বলছিস ঘুমাতে?
ওকে, তোমার যা মনে হয় করো, আমার অনেক ঘুম পাচ্ছে।
কথাটা বলেই নীলা বালিশে মাথা রাখল। কিছুক্ষণ পরে তাকিয়ে দেখি নাক ডেকে ঘুমাচ্ছে। আমি মনে মনে ভাবছি সকালটা হোক, তারপর তোর ব্যবস্থা করছি। রাত অনেক হয়ে গিয়েছে, ঘুমে চোখ তুলতে পারছি না। পাশের সোফায় আমি মাথাটা রেখে কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। সকালে নীলার ডাকে ঘুম থেকে উঠলাম।
আর কত ঘুমাবে, ওঠো, সকাল হয়ে গিয়েছে তো।
একদম আমার গায়ে হাত দিবি না।
আচ্ছা দিব না, এখন উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে।
দেরি হবে ঘুম থেকে উঠতে, আর ডাকাডাকি করবি না বলে দিলাম।
সব ঠিক আছে, কিন্তু এখানে শুয়ে আছো কেন?
তাহলে কোথায় শুয়ে থাকবো?
খাটে।
আমি তোর সাথে কোনোদিনই এক বিছানায় ঘুমাবো না।
ভুলে যেও না আমি তোমার বউ।
একদম চুপ, আমি তোকে বউ হিসেবে মানি না।
না মানলেও আমি তোমার বউ।
তুই জেগে জেগে আমার বউ হওয়ার স্বপ্ন দেখতে থাক,
অনেক হয়েছে, এবার ফ্রেশ হয়ে আসো।
সেটা আমার ইচ্ছা। নীলা আমার থেকে কিছুটা দূরে গিয়ে চুপ করে বসে রইল। আমি আবারও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তখন আবার রূপা এসে ডাকতে শুরু করলো,
ভাইয়া, আর কত ঘুমাবি, উঠে পড়।
আহ, একটু শান্তিতে ঘুমাতে দিবি না নাকি?
অনেক ঘুমিয়েছিস, এবার উঠে খেতে আয়।
আমি রাগ দেখিয়ে ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে বাইরে এসে মাকে বললাম, মা, তুমি রহিম ঘটককে আসতে বলেছ?
না, সে এখানে কেন আসবে?
কেন আসবে মানে? তুমি সব ভুলে গেছো?
কিছু ভুলে যায়নি।
তাহলে রহিম চাচাকে কেন আসতে বললে না?
তানভীর, বাড়ি ভর্তি মেহমান, এসব পরে দেখা যাবে।
পরে মানে? একটু উচ্চস্বরে কথাটা বলতেই আম্মু আমাকে একটা থাপ্পড় দিল। তুমি আমাকে,
হ্যাঁ, মারলাম।
তুমি সব কিছু জেনে বুঝে তবুও আমার গায়ে হাত তুললে?
কি জানবো? আমার এখন এটা ভেবে কষ্ট হচ্ছে আমি তোকে মানুষ করতে পারিনি।
আমি কি ভুল করেছি?
নীলার কি দোষ ছিল যার কারণে এমন করেছিলি তুই?
কি বলছো এইসব? তুমি নীলাকে আগে থেকে জানতে?
হ্যাঁ, জানতাম।
আমি নীলার দিকে তাকাতেই নীলা মাথাটা নিচু করল। মা আমাকে আবারও বলতে শুরু করলো,
মেয়েটা তোকে সত্যিই ভালোবাসতো। আমি মা হয়ে একটা মেয়ের কষ্ট মেনে নিতে পারিনি। তুই নীলার সাথে সম্পর্ক শেষ করে দেওয়ার পরে আমার কাছে এসেছিল। আমি নীলাকে বলেছিলাম পড়াশোনা শেষ করো, আমি নিজে থেকে দায়িত্ব নিয়ে তোমাদের বিয়ে দেব।
তার মানে তোমরা যা করেছো আগে থেকেই প্ল্যান করা ছিল?
হ্যাঁ।
মা, আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
ভেবেছিলাম তানভীর এতদিন পরে আমাকে দেখে আপন করে পেয়ে খুশি হবে। ভুল ভেবেছিলাম আমি, ও কোনোদিনই আমাকে ভালোবাসেনি।
তুমি কোথাও যাবে না, এটা তোমার বাড়ি, তুমি এখানেই থাকবে।
না মা, আমি কারো জীবনে জোর করে থাকতে চাই না।
কিন্তু তুমি আমার ছেলের বউ।
সেটা নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিব। আপনার ছেলেকে বলবেন সাইন করে দিতে।
কথাটা বলে নীলা কান্না করতে করতে চলে গেল। মা আমাকে বলল,
অনেক হয়েছে বাবা, মেয়েটাকে অনেক কষ্ট দিয়েছিস। নীলা চলে যাচ্ছে, তুই ওকে ফেরা।
হ্যাঁ ভাইয়া, ভাবি তোকে সত্যিই ভালোবাসে রে। তুই এভাবে মেয়েটার ভালোবাসা নষ্ট হতে দিস না।
আমিও যে নীলাকে ভালোবাসি এখনও সেটা কেউ বুঝতে চাইল না। আমি রাগ অভিমান শেষ করে তার কাছে গিয়েছিলাম ভালোবাসার জন্য, তাহলে কেন সে ফিরিয়ে দিয়েছিল তখন? তবে আজকে আর জেদ করে থাকলে চলবে না, কারণ নীলা আমার ঘরের বউ। আমি পেছন থেকে ডাক দিলাম, নীলা দাঁড়াও। নীলা দাঁড়িয়ে গেল। কোথায় যাচ্ছ?
তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আর দিতে চাই না।
তাই বলে নিজের স্বামীকে রেখে এভাবে দূরে চলে যাবে? নীলা পেছনে ফিরে আমার দিকে তাকিয়ে কান্না করতে শুরু করলো। আমি কাছে গিয়ে চোখের জলটা মুছে দিয়ে বললাম, আর কখনো কাঁদতে হবে না পাগলি, এখন থেকে সব সময় আমার বুকে থাকবে। নীলা আমাকে এসে জড়িয়ে ধরে বলল,
কুত্তা, যদি বউ হিসেবে রাতেই মেনে নিতে তাহলে কি বাসর ঘরের মজাটা মিস করতে?
সত্যি তো? অবশেষে নীলার সাথে রোমান্টিক দুষ্টুমি করে আমাদের জীবন ভালোবাসায় পার করতে শুরু করলাম। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।